কিতা রে, কানো যা রে?
ও, লাইনে
ও, লাইনে রে নি, মালানাত নি?
ও, মালানাত।
আচ্ছা, কাজ কারবার কিলা চলের?
না, কারবার বেশ ভালা চলের না। আমরা তো চালানি মাল না নি, লামডিং থাকি মাল আনি। লোকাল মারলে বাজার টুটিলে চালানি যার না।
ও, বাজারও ভর্তি উঠি গেছে, ঠিক আছে।
তোমার কাজ কারবার কিলা চলে?
আমার আর কিলা চলতো রে? মুরগর তো কারবার ইটা তো বুঝি রে তো, লাভ একবারে লাভ নাই, খালি লস আর লস, যদি খালি মরইন। এখন কিতা করো, মানষে আইয়া খালি লোকাল চাই। লোকাল দিতাম পারি না, কিতা করমু, কয়লার ওতারে, সোনালির ওতারে লোকাল কইয়া রক্ত রক্ত মাখাইয়া লাল লাল করিয়া আও পিস পিস করে দিয়া। কিতা করবো, কোনো কলে চলার লাইন নাই, ওলা চলিয়ার আর কি, কোনো
না, তুমি ইলা করিও না, বুঝছো নি? ইলা মানুষর ইলা করিও না। কয়লার কয়লার কইয়া বেচো, লোকাল লোকাল কইয়া বেচো। কেন এক সময় ধরা খাইলিবায়।
দূর, মানষে ইতা বুঝইন না, তো দিয়া আর তো বুঝরা না, তো লোকাল কইয়া চলের আর কি।
ইলা করিও না মানুষর লগে ভাই। ইলা কতদিন তুমি কয়লার দে লোকাল কইয়া বেচিয়া চালাইবায়?
না, মানষে চিনইন না। আমি দিয়া রাখলে।
আচ্ছা, আমার ট্রেন আইয়র, আমি যাইতাম লাইনে, বুঝবা তো।
ও, তো আবার লাইনে আইতে যা।
যাই আর কি।
যা।
ও বিলাল, উনি যাও, উনি যাও। কানো যাইতা?
কানো যাইয়ার জানরায় তো, দোকান এখান আছে কুটুমুটি, দোকান আন খোলাত যাইয়ার।
কাজ কারবার কিলা চলে?
কাজ কারবার আর কিতা কইতাম রে ভাই, তা করতে মরইন আর কোনো রকম চলার বুঝ চলিয়ার।
ওহো।
তোমার দিতে?
আমি আইয়ার বাজারো যাইতাম, দোকান খুলো গিয়ে, দোকান তোরা।
ওই তোমার তো না রে বা, শুকিলা চাকরি এগু পাইছলা। 10টা, 11টা, 12টা, 1টা, যেবলা ইচ্ছা যারা, লম্বা লম্বা বেতন তো অ্যাকাউন্টে ঢুকে, আর তো জেলা মনোরা চলে।
এটা খুব
আমরা ও সকাল সকাল যাই আর নিজের মানে পুঞ্জি খাটাইয়া, তারপরে কোনো ইয়ে নাই, লস। সকাল সকাল যাই আর গিয়া অইব নি না নি, আমরা বহুত চিন্তা রে হ্যাঁ।
ও জায়গা মাতিছে বিলালে। এটা সবে ওলা কয়। যে যে হালত আছে না নি, তার হালত হে বুঝ পায়। হে কোন পরিস্থিতিতে আছে। আমি জানতাম দেখি আর কিতা। বিলাল দোকানো যার মুরুগ বেচের, বিয়া লইলে 2000 লিগিয়া, 3000 লিগিয়া। তুমি বুঝরায় তোমার কারবারের পজিশন কিলা। তুমি তো দেখরা আমার তো মাসো ডিউটি যাইয়ার আইয়ার আর মাস অইলে বেতন আমার। আমরা কতখান প্রেশার আছে মাথাত। তোমার হয়তো বা শরীরে প্রেশার দেয়, আমরা প্রেশার লইয়ার মাথাত। মাথাত প্রেশার লইয়া ইয়ে করি, কাম করিয়া। সব যে যে পরিস্থিতি যেন আছে না, তার হালত হে বুঝে। আগলা যাই সবর দেখা যায়, হেন তো ফারি ফেলাইতে। বুঝছেন? আচ্ছা, তো যাও তুমি, তুমি দোকান খুলো গিয়া, আমি আইয়ার তোরা বাদে বাজারো, আমি মুরুগ লাগে আইয়ার।
ও, মুরুগ লাগে নি?
হ্যাঁ, মুরুগ
আচ্ছা, লাগে। তে আমি খুলিয়ার, আইবা।
আচ্ছা।
ওই রে বা, কারে পাই রে বা, মোবাইলটা বেচলাম মনে। পয়সা বড় জরুরি।
ও নাজিম রে, তোরা ও ভাই তোরা দরকার আসলে তোরা টাকা দেস না আমারে।
ভাই কি তুই এখন টাকা দি কিতা করতা?
ও মোবাইল রাখ, তোরা টাকা দে।
না রে ভাই আমি পারতাম না, আমিও লাইনতে গিয়েছি 15-20 টাকার মাল লইয়া, মাল থাকে বাঙ্গার যার, এখন আমি তোমার কিলা দিলাম টাকা, এমনিও বাজার খারাপ।
ভাই শুনস না, খুব বিপদ পড়ছি রে ভাই, মোবাইল রাখ না, টাকা 3000 টাকা,
না রে ভাই আমি পারি না, আমার ছাড়ো রে, আমার বেজান মাল বাজারত আমি দিয়ে
18,000 টাকা সেট রে ভাই, 3000 টাকা দিয়ে আমি বিপদ পড়ায় এমনি কইয়ার না, 18,000 টাকা সেট।
না, আমার টাইম নাই তো, এখন আমি মাল লইয়া আইছি, লোকাল মালে ভর্তি হয়ে গেছে, চালানি মাল আমরা চালাইতাম পারি না, তুমি অন্য ঘরের কাছে বেচিলাম।
রে ভাই দিলে ওলা বালা হইল না রে, কার গেছে যাই এখন দেখি। হই অবাড়িত ওপরে পাইনি।
রাজু ভাই, শান্তি করে।
ও মাস্টার নেই লাইনতে গিয়ে
ও হাঁস খাবার তো মানে খুব ভালো চলে না?
জি না জি না, কাজ কারবার খুব খারাপ চলে, লোকাল মালে তা বাজার ভর্তি হয়ে গেছে, আমরা চালানি মাল চালাইতাম পারি না।
হ্যাঁ
আপনার তো সরকারি চাকরি কি যা সুখিলা, টাইমে টাইমে স্কুলে যাইতরা, আরামে ঘুমাইতরা, হরুতা হবা একটু যার নি ডিউটিও ঠিক মতো করতা না, একবার লাল চা অর্ডার দিতে আর একবার দুধ চা।
আয়
আমরাও তো ট্রেনও মশার কামড় খাইয়া ও ঘুমাইয়া আইয়ার আর তো কত বিকি আইতো না স্কুলে খানজি, স্কুলে দিকে তো মাস্টার বেদুম ঘুমার, আর হরুতায় বাইকও রাখছে তার সবজি, হরুতায় পড় দে।
হুম
মাস্টার বল তোমার তো আল্লাহ ওলা সুখিলা বানাইছে, আপনি বুঝছেন?
ওরে ভাই, এটা তো যে যে হালত আছে এই হালত হইতে পারে। আচ্ছা যাও, তা হেরানো আইছো বাড়ি যাও।
কিতাবে তুই একদিকে লাইনে গেলে না?
না রে লাইনে যাইতাম না এই বাজার, বুঝছিস? আল্লাহ বাজার খারাপ হইছে এইবার, লোকাল মাল ভর্তি, আর কত বেশি মু চালানি দে লোকাল কইয়া।
আর আমিও কিতা করতাম, সকালে গিয়া কত বইছি, বইয়া বইতে বইতে একু কাস্টমার নাই পাকড় যুগর। যা ইচ্ছা করি বন্ধ করে কই যাই থাক, একটা তো সম্মান নাই, কোনো নাই বাজার।
তুমিও তো কয়লার দে আর লোকাল কইয়া ছাড়াই লাইছো তো সারা,
কোনো বেটা চলতাই গিলা কলে তো চলতাই না নি, খালি লোকেল পাওয়া যায়নি বাজারও।
তো কয়লার ওখান থেকে লোকাল কইয়া চলদায়।
আপনার ওই যে আদিল স্যার যে, ওই আদিল মাস্টার,
আদিল মাস্টার এরা সুখিলা মানুষ।
এরার কপাল রে বা উঠানো লাগান কপাল। ও টাইমে টাইমে যাইতরা, টাইমে টাইমে নাই তো, টাইমেরও তো ঠিক নাই। ও দুইটা একটা দেখতাও খালি যাইতরাও বাড়ি আইতরা আরাম। ও মাস্টার নেই
কিতা রে তোমরা দেখে বইয়া
মাস্টার না
না মাস্টার, আপনারও তো গপ ফরিয়ার হইয়ার, আপনারও বা কপাল, আপনারা অত সুখিলা।
ও নিশ্চিন্ত গল্পটা। হ্যাঁ
ও দেখো না আমরা কোনো ইয়ে নাই, আপনি তো মনে হয় যাইতরা যাইতরা নাকি এখন ওই তো।
ও স্কুল যাই।
আর আমরা সকালে গিয়া আইয়া আসছে নাই দেখুন তাই
মাস্টার ও তো 12:30 বাজে ও যাইতরা তাইন ডিউটি, তান লাগান সুখিলা কেউ আসেনি।
শুকিলা মানে
আমরা রাইত ফুয়াইতেও বারোই যাই, মালতা কিলা ছাড়াইতাম। মাস্টারও দেখায়নি 12টা 12:30 ডিউটি যাই দেখ কি যা সুখিলা।
কইলাম না আমি উঠানো লাগান কপাল নু আমরা মাস্টার দেখো না। আরে বা তোমার জানো কপাল, লম্বা লম্বা বেতন আর তো যাইতরা আইতরা। আমরা সকাল সকাল গিয়া কিছু নাই, এরপরে পুঞ্জি কাটাইয়া টেনশন, তোমার তো কোনো টেনশন নাই।
আয় আয় আমি কই হুন, তোমরা ও যে মাতরা দেখ না, মাত শুনতে তো সুন্দর লাগে, তোমরা আরো সুন্দর লাগে, আর ফরম মাত মাতে কোনো ফায়দা নাই, বুঝছো?
যে যে হালতো আছে, ও হালত বুঝাই, হে বুঝে। আমরা মাস্টার অকল কোন পজিশনো আছি, কিতাত আছি, চাকরিয়ান অকল কিতাত আছি, আমরা বুঝ অইয়ার। তুমরা কেন বুঝ পাইতে না? তুমরা গেলায়, নিজর দোকান নিজে খুললায়, ইচ্ছা মতো, স্বাধীন মতো চলাফেরা করলায়। আমরা সরকারর চাকরি করি, বুঝছো? ও একবার হোয়াটসঅ্যাপো তাই যা, ও ট্রেনিংও যাও, ও মিটিংও যাও, ও কথা যাও, ও কথা। ইলেকশন ডিউটিত ফেলাই পড়লাই নি কোনোদিন? আমরা ইলেকশন ডিউটিত ফেলাই। এক এক জাগাত ইলেকশন ডিউটিত ফেলাই, যে জাগাত বইবার জাগা নাই, হুতিবার জাগা নাই, খাইবার জাগা নাই, ইভেন ইলাও জাগা আছে, যেটা জাগাত পানি পর্যন্ত পাওয়া যায় না। আগলা যাই দেখা যায় মাস্টার তো স্কুলো যাইতরা, যাইতরা, মাস্টারর উপরে যে কতখান প্রেশার আছে, এ মাস্টারে বুঝ পাইতরা। তুই যে আমার মাত আর অমুকর মাত মাতরে যে, না নি? তুই তো কয়লার ডে লোকাল কইয়া বেচরে, সোনালিরে লোকাল কইয়া বেচরে, বহুত মানুষ আছে মুরুগ চিনেন না, কুনগু সোনালি, কুনগু লোকাল চিনেন না, তুই তো ওটা ঠকাঠকি করতে, ইটা তো বালা জিনিস নায় রে। পরর মাত মাতরে, আর নিজে কামটা করতে কিতা? আর তুমি রে বা, লামডিঙ্গর চালানি মুলা আনিয়া লোকাল কইয়া বেচরায়, মানষরে বিষ খাওয়ারায় আনিয়া। ফুলকপি লামডিঙ্গর ওখানে করে লোকাল কইয়া বেচরায়, বিষ খাওয়ারায় আনি মানষরে। নিজে ঠকাঠকি কররায়, আর পররে খালি করে চাওয়াত আছো, হেন কিতা করলে, হেন কিতা করলে, হেন আদামে আগার করিলাইতরা, হেন জিয়া করিলাইতরা। নিজর বায় চাইও। আমরা কোনো সময় ইলাই ডিউটি পড়ে এক জাগাত, রাইতে নিশা মশার কামড় খাইতে লাগে। ইলেকশন ডিউটিত গেলে মশার কামড় খাইতে লাগে। কিচ্ছু নাই, কিচ্ছু পাওয়া যায় না। ইলা এক ফাড়া জঙ্গল আটতে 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 উঠা লাগে গিয়া। ওটার লাগি যে যে হালত আছে, তার হালত হে খুব ভালা করি বুঝ পারে। কোনো মানুষর লইয়া সমালোচনা করিও না। তুমি কিতা কররায়, কেন যদি অন্য কেউ কওয়াত লাগে, তুমি নিজর বুরা লাগবো। তখন হুনিয়া বুরা লাগে নি, আমি যেখান কইছি। তাহলে ইটা বাদ দেও, ইটা টোটালি বাদ দিয়া যার যার কাজ কারবার লইয়া ব্যস্ত থাকো, যার যার কর্ম লইয়া ব্যস্ত থাকো। যাও, যাও, এখন যার যার কামে যাও, আমি স্কুলে যাই।
ঠিক আছে, যাই।